তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের যে লাঠিটা বানানো ছিল এটা ভেঙে গেছে। তো আজকে আমাদের এটা লাড়ানোটা খুবই অসুবিধা হয়ে উঠলো। তো আমি এটাকে এইভাবে লাড়াচাড়া করে দিব এখন। তবে লাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু লিটারটা নষ্ট হয়ে যাবে। তো আজকে আসলে একটি দুর্ঘটনা ঘটে গেল আমাদের খামারের একটি জিনিসের সাথেই, যাই বলেন ছোটোখাটো এই দুর্ঘটনাতে আমরা মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। তো যার ফলে কিন্তু আবার এইভাবে লাড়া দিতে আমাদের সুবিধাই হইতেছে, যেদিক দিয়ে লাড়া দিতেছি ভালোই লাড়া দেওয়া যাইতেছে, ওই দিকটা ওটা দিয়ে তো বেশ অনেকটা জায়গায় লাড়া দেওয়া যাইতো, তাই ওটা তেমনভাবে উঠতে চাইতেছিল না, তো এটাতে উঠতেছে। তো আলহামদুলিল্লাহ ছোটোখাটো ক্ষতি হবেই, তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই, আপনারা হাল ছাড়বেন না। তো আমাদের কিন্তু এত বড় হওয়ার পরও অনেক মুরগি মারা যাইতেছে, তারপর আল্লাহর রহমতে আমরা হাল ছাড়ছি না, আল্লাহ ভরসা। তো আপনারা অবশ্যই এই বিষয়টা কমেন্টের মাধ্যমে জানাবেন যে মুরগিগুলাকে আমরা এখন যদি ছেড়ে দিতে পারি তাহলে লাভ হবে, না আমরা ঈদের আগে মুরগিগুলা যদি ছাড়ি তো তখন ছাড়লে লাভ হবে কিনা, এটা আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ অভিজ্ঞ খামারি ভাই যারা আছেন আপনাদের কাছ থেকে আমি এটা আশা, অন্তত এইটুকু আশা করতেছি যে আপনারা অন্তত এইটুকু আমাদের জানাবেন যে মুরগিটা যখন বিক্রি করব তখন কতটা পরিমাণে প্রফিট হবে। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য শুভকামনা, মানে ভালো দোয়া করবেন যাতে মুরগিগুলো আমরা 2 টাকা প্রফিট করতে পারি। তো এবার বাজার কিন্তু খুবই ডাউন, আল্লাহ জানে আমাদের কপালে কী আছে। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই।